একাধিক দাবিতে পুরুলিয়া জেলার কাশীপুর ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিককে ডেপুটেশন দিলেন পশ্চিমবঙ্গের 50টি আদিবাসী সংগঠনের সম্মিলিত মঞ্চ United Forum of All Adivasi Organisation এর পক্ষ থেকে। হাজার হাজার আদিবাসী মানুষজনেরা কাশীপুর বাসস্ট্যান্ড থেকে মিছিল সহকারে কাশীপুর বিএলআরও অফিস পর্যন্ত আসে। এই গণডেপুটেশনে অংশ নেয় পশ্চিমবঙ্গ অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদ, ভারতীয় জাগাত মাঝি পরগনা মহল, পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি, ভারতীয় ভূমিজ সমাজ সহ আরও বহু সংযোগী সংগঠনগুলি। এদিন এই গণডেপুটেশনের মাধ্যমে তারা নিজস্ব দাবি দাবাগুলো রাখে বিভিন্ন আদিবাসী সহযোগী সংগঠন কাশীপুর ব্লক কমিটির পক্ষ থেকে। পশ্চিমবঙ্গ অখিল ভারতীয় বিকাশ পরিষদ এর পুরুলিয়া জেলা তথা কাশীপুর ব্লকের নেতা নির্মল টুডু ও পরিমল টুডু বলেন, যেভাবে বর্তমান সময়ে আদিবাসীদের জমি জোর করে দখল করে নেওয়া হচ্ছে এবং বিএলআরও অফিসে টাকার বিনিময়ে জমি রেকর্ডের কাজ করা হচ্ছে ইত্যাদি, আদিবাসীদের জল, জঙ্গল, জমি থেকে বঞ্চিত করা হচ্ছে, আদিবাসীরা প্রতারণার শিকার হচ্ছে। পুরুলিয়া জেলার কাশীপুর ব্লকে সবথেকে বেশি আদিবাসীদের জমি একের পর এক বিভিন্নভাবে রাজনৈতিক নেতা, প্রভাবশালী ব্যক্তি, ধনী ব্যক্তি, সরকারি আমলা তাদের প্রভাব খাটিয়ে আদিবাসীদের জমি লুট করা হচ্ছে কাশীপুর ব্লকের বিভিন্ন প্রান্তে। তাই ডেপুটেশন দেওয়া হলো। প্রশাসন সঠিক পদক্ষেপ না গ্রহণ করলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন আদিবাসীরা। এ কথা বলেন নির্মল টুডু ও পরিমল টুডু সহ বিভিন্ন আদিবাসী সংগঠনের নেতৃত্বরা।
দেখুন, আমি প্রথমে আপনাদেরকে বলি, আমাদের এই কাশীপুর বিএলআরও অফিস একটা সম্পূর্ণ একটা চোরেরদের একটা আঁতুড় ঘর। এখানে আপনি দেখেছেন আমাদের কাশীপুরে, আমি একটা পরিষ্কার বাংলায় বলতে চাইছি, আদিবাসীদের ইজ্জত লুটো এবং আদিবাসীদের জমি লুটো। আজকে ইজ্জত লুটো এবং জমি লুটোর বিরুদ্ধে আজকে কাশীপুর বিএলআরওকে আজকে আমরা একটা United Forum All Adivasi Organisation থেকে ডেপুটেশন দিই। এবং এই ডেপুটেশনে আমাদের 10 দফা দাবি ছিল এবং এই 10 দফা দাবি আমরা যেগুলো বিএলআরও সাহেবকে আমরা তুলে ধরেছি, যে সাবজেক্টগুলো, উনি বলেছেন যে আমার এখানে যে কাজগুলো আছে সেই কাজগুলো আমি এখানে করব, এখান থেকে আমি ডিস্ট্রিক্টে পাঠিয়ে দিব, ডিস্ট্রিক্ট থেকে আমি অবশ্যই আপনাদের আজকে দাবিগুলো আমি তুলে ধরছি এবং এটা আমি অতি তাড়াতাড়ি কাজগুলো আপনাদের সম্পন্ন করার জন্য আমি চেষ্টা করছি। আরেকটা জিনিস এখানে দিয়ে আমরা যেটা মেন সাবজেক্ট যেটা মনে করছি যে আমরা দেখেছি এখানে রাজনৈতিক প্রভাব খাটিয়ে যে বেশ কিছু জায়গা এইগুলো কোন বিশেষে এগুলো আপনার ব্যক্তিগত নামে হস্তান্তর হয়েছে, এটা উনি বলেছেন, আমি এটাও কিন্তু আমি তুলে ধরছি। আরেকটা যেটা আদিবাসীদের জায়গা ও আদিবাসীদের নামে কি করে হয়, উনি বলেছেন আমি এখানে সদ্যমাত্র এসেছি, আমি 2025 সালে এসেছি, 2025-এর আগে যিনি এই চেয়ারে যিনি ছিলেন ওনার বেশ কিছু কাজ এইগুলো আমি আমার কাছে আসছে এখন, যাতে এই কাজগুলো আমি সঠিক তদন্ত করে আমি আপনাদের আদিবাসীদের কথা মাথায় রেখে এগুলো আমি কিন্তু আপনাদের কাজগুলো অতি তাড়াতাড়ি আমি মানে সম্পন্ন করব, এই একটা কথা বলেছেন। যে আমাদের ল্যাম্পসের 46 ডিসমিল জায়গা আছে, এই জায়গাটা আমাদেরকে অতি তাড়াতাড়ি একটা চিহ্নিতকরণ করতে হবে। এর বিষয়ে উনি বলেছেন যে ল্যাম্পসের আপনাদের যে আদিবাসী উন্নয়ন যে দপ্তরটা, আপনারা ডিস্ট্রিক্ট আরএম সাহেবকে দিয়ে ডিএম সাহেবকে চিঠি করান, ডিএম সাহেব আমাদের এডিএম বিএলআরওকে চিঠি করবেন, ওনারা আমাদেরকে এখানে একটা দায়িত্ব দেবেন। সেই দায়িত্ব হিসাবে আমি ল্যাম্পসের কাজটাকে আপনারা যেটা দাবি করেছেন, উনি বলছেন, এটা কিন্তু আমি সম্পূর্ণ ওই সিস্টেম যেটা আছে সেই সিস্টেম আমি নিয়ে আসবো। দেখুন, আমি প্রথমেই বলি, এই কাশীপুরে কি হচ্ছে, আদিবাসীদের ইজ্জত লুটো আর এবং আদিবাসীদের জমি লুটো। এর থেকে যদি আজকে দেখেছেন যে আমরা কাশীপুর ব্লকে কয়েক হাজার আদিবাসী নিয়ে বিএলআর অফিসে ডেপুটেশন দিলাম, এটা যদি তাড়াতাড়ি সম্পন্ন না হয়, আপনি দেখেছেন কিন্তু আদিবাসীদের যে আন্দোলন, যে আন্দোলনটা সিধু কানুরা করেছিলেন, কিন্তু এটা দ্বিতীয় সাঁওতাল বিদ্রোহ একটা, ওর থেকে কিন্তু বৃহৎ আন্দোলন কিন্তু আদিবাসীর, কাশীপুর ব্লকের আদিবাসীরা করবেন। আমার নাম নির্মল টুডু, অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদ, পুরুলিয়া জেলার ভাইস প্রেসিডেন্ট আর কাশীপুর ব্লকের আমি প্রেসিডেন্ট।